একটা কথা আছে, মরে তরে খুদের আড়ি ছাড়ে না।
আহ
কেন বললাম? আমি এত কথা বলতে বলতে সব কথাই আমার বলা হয়ে গেছে, কিন্তু আবু লাহাবের দুইজন ছেলের কাছে নবীর দুইজন মেয়েকে বিয়ে দিছিল, এই কথাটা কই নাই, এটাও তার তুইলে ধরুন লাগবো। কয় আমার আসল কথাটা কইলেন না, যে মাছটা সুইটা যায় এটা খুব বড়, মানে এটা যে কই নেই, আমার আসল কথাটা কইলেন, এটাই আসল, তাহলে ব্যাগগুলি নকল নাকি?
আহ
বিষয়টা কি বাবা, আমার নবীর 14টা বিয়া, নবীর 14টা বিয়ার মধ্যে দুই ঘরে, দুই বিবির ঘরে সন্তান হয়েছে 8 জন। আপনারা তা জানেন, 4 জন ছেলে 4 জন মেয়ে। খদেজাতুল কোবরা তার গর্ভে জন্ম নিয়েছিল 7 জন সন্তান, তার 3 জন ছেলে 4 জন মেয়ে। আর মেরি বা মারিয়া নামে একজন বিবি ছিল নবীর, তার গর্ভে জন্ম নিয়েছিল একটা ছেলে, এই ছেলেও শিশুকালেই মারা গেছে। ছেলে 4 জন শিশুকালেই মারা যায়। তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাসেম 4 ছেলে, মেয়ে 4টা জীবিত রইল, সেটা হলো রোকেয়া, জয়নব, কুলসুম এবং মা ফাতেমা। এই মা ফাতেমা এবং কুলসুম ছাড়া রোকেয়া আর জয়নব এই দুইজনকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়া দিছিল। একটা কথা কমু, বেজার হইেন না, এই দেশে যদি কেউ মেয়ে বিয়ে দিতে চায়, ছেলে বিয়ে করাইতে চায়, তাইলে কি খুঁজে?
কন
বংশ পরিচয়টা কি?
হ্যাঁ খোঁজে।
কিরে বাবা খুঁজে না? আচ্ছা, আমি যে মেয়েটা দিব, মেয়েটা যে সেটা কাম করে খাওয়ান লাগবো চোখে পাতারে না, এই ওই শ্বশুর বাড়িতে যে ডারামে ভাত খেতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, যদি কোনো ঝগড়াঝাটি লাইগা বসে তাইলে ওগো কাছ থেকে 10টা লাঠি আসবো নি, এগুলো দেখে না?
দেখে।
সবগুলি দেখে। এটাও একটা সামাজিকতা। তুমি যেমন তুমি তেমনটার সাথে সম্পর্ক করো, তাহলে সুন্দর হবে। তুমি যেমন না তেমনটার সাথে সম্পর্ক করলে সুন্দর হবে না।
না।
এই জন্য মানুষ বাঁচে। আমি সমাজের কথা বললাম। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নতুন ধর্ম প্রচার করে নাকি বাবা?
আহ
সবাই রে কয় তোমরা ভুল করতেছো, পাত্র পূজা করো না, অগ্নি পূজা করো না, দেব দেবীর পূজা করো না, তোমরা এক আল্লাহর ইবাদত করো যে আল্লাহরে দেখা যায় না। আমি আল্লাহর নবী, আমার নবী বলে স্বীকার করো।
আহ
ব্যাগ মাসে আরে বেটা পাগল হয়ে গেছে রে, এই মোহাম্মদ তুই পাগল হয়ে গেলি, তুই কি কস?
আহ
আমাকে বাপ দাদার 14 গোষ্ঠী কইরাইছে এই ধর্ম, আর তুই নতুন ধর্মের কথা কস। নতুন ধর্ম যে ব্যক্তি প্রচার করে, পীর মোর্শেদের বেলায়ও নতুন ধর্ম নতুন বাণী যারা প্রচার করে তাদের কিছু লোক সাপোর্ট প্রয়োজন হয় এই সমাজে, হয় না বাবা?
হা হা
এইটা দেখে ছেলে মেয়ে বিয়ে শাদী দেয়। এটা পূর্ব যুগের প্রথা ছিল, এখন পর্যন্ত সেই প্রথাটা অনেকেই পালন করে, খেয়াল করে ছেলে মেয়ের বিয়ের ক্ষেত্রে। তেমনি নবী হইল নতুন ধর্ম প্রচার করে, চতুর্দিকে শত্রুর নাই অভাব, কাফেরের নাই অভাব, যদি এদের সাথে একটা সম্পর্ক করতে পারি অন্তত আত্মীয়তার খাতিরেও আমার সাথে শত্রুতা না করে একটু চুপ থাকবো। কে বাবা? এই জন্য নবী তার দুইটা মেয়েকে আবু লাহাবের ছেলের সাথে বিয়ে দিছিল। তারা শত্রুতা বাড়াইতে লাগলো, বাড়াইতে লাগলো, নবীর মেয়েদের সাথে অত্যাচার আরম্ভ করলো। অবশেষে আল্লাহ তাআলা বেজার হইয়া একটা কোরআনে সূরা নাজিল করলো, সেটার নাম হলো সূরা লাহাব। ওই যে সূরা 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা লাহাব। এটা আবু লাহাবের উপরেই নাজিল হয়েছে যে আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাব খেজুরের পাতার ছাল পড়ুক, আবু লাহাব খেজুরের কাটার বোঝা মাথায় করে হাসর প্রান্তে উঠুক। এই কথাগুলো যখন হইল তখন আমার আল্লাহ তাআলা দেখলো যে প্রকাশ্যে আমার আল্লাহ তাআলা কোরআনের আয়াত, কোরআনের সূরা নাজিল করে লাহাবকে যখন ভর্ৎসনা করছে, এই ঘরে আমার দুইটি নূরের টুকরা থাকতে পারে না।
না।
তখন আমার নবী তাদেরকে নিয়ে আসলো, তারাও তালাক দিল। এইভাবে বিবাহ বিচ্ছেদ হলো। তার একটা ওসমান গনি, আমার হযরত ওসমান গনি, তার কাছে বিয়ে হয়েছিল দুইজন, একটা কুলসুম আর একটার নাম হলো রোকেয়া। একই ব্যক্তি দুইটা মেয়েকেই রসুলের বিয়ে করে। এই জন্য ওসমান গনিকে বলা হয় ওসমান গনি জিন্নুরাইন, মানে দুই নূরের অধিকারী।
অধিকারী। আহা
আমি বলে দিলাম এই বাস উজ্ঞা বাবা, তোমার মা তোমার ছাড়ে নাই, তো যেটা আমার কয়ে থুয়ে গেছে এটা আমার জবাব দিন লাগবো না, এটা জবাব না দিলে তো কালকেই কেউ বুঝে পারে নাই।
আহা হ্যাঁ, তাই তো।
আচ্ছা আসুক গিয়া ইমামরা পালাগে, ইমামের সময় আছে, অনেক বাকি আছে, আজকে আজান অনেক পরে দিব দিয়ে। তো বাবা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মায়ের সেবা করে 9 বছর বয়সে আউলিয়া দপ্তরে নাম উঠে, তারপরে কি হে মুরিদ নাই?
হ্যাঁ, হয়েছে।
তাহলে আপনি কইতে চান কি? এখানে তর্কটা কিসের উপরে ছিল, কি নিয়ে ছিল? আমি বলছিলাম যে মাতা গুরু পিতা গুরু এটা আমরা স্বীকার করি, কিন্তু হাসরের প্রান্তে মা বাবারে দিয়া সন্তানের উপকার হবে না, সন্তানরে দিয়া মা বাবার উপকার হবে না। হাসরের মাঠের কথা বলছি, কারণ এক কেউ দিবে না বাবা, এই যে বাবা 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 আজিজ বাবা, কারণ এক কাউরে দিবে না, মা বাবা ঠিকই, কিন্তু কারণ এক কাউরে দিবে না। এটা হাদিসের ফায়সালা।
এই জন্য কি করতে হবে? একজন পীর মুর্শিদের কাছে যাইতে হবে।
হবে
মা বাবারে শুধু মা বাবা বুঝে শেষ করবেন এটা চলবে না। মূল টপিকটা তো ছিল আমাদের এই।
হ্যাঁ
আপনি সেইখানে আবারও বাইজিদ বুস্তামির কথা বললেন। আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন মুখস্থ করে জন্ম নেয় নাই, তারপরে মুড়ি দিল কেন?
হ্যাঁ,
তারপরে তার মুড়ি দিছে না সে। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর পীরের নাম হযরত আবু সাঈদ মাখজুমি রহমতুল্লিল আলাইহি।
জমির আলাই
বাংলার জমিনে সর্বপ্রথম আজান দিছে কে? হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লিল আলাইহি। যে বাংলার মাটিতে প্রথম আজান দিছে সেই ব্যক্তিও একজনের কাছে মুড়ি দিছে, তার পীরের নাম হযরত আহমদ কবির ইয়েমেনি রহমতুল্লিল আলাইহি।
আলাই।
যত নবী রসুল আসছে দুনিয়ায়, সবচেয়ে বেশি উম্মত বানাইছে, কলেমা পড়াইছে আমাদের আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও মাত্র 2.25 লাখ। ওই 1.25 লক্ষই হোক আর 2.25 লক্ষ হোক। আর অন্যান্য নবীরা কেউ 10 জন, 20 জন, 100 জন, 160 জন এরকম।
হ্যাঁ,
আর আমার খাজা বাবা ভারতবর্ষে এসে সেই নবীর গোলাম হইয়া 99 লক্ষ লোকরে মুসলমান বানাইছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই খাজা বাবাও একজনের কাছে মুড়ি দিছে, তার পীরের নাম হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লিল আলাইহি।
আলাই
জগৎ বিখ্যাত মাওলানা হযরত জালালউদ্দিন রুমি, তিনিও মুরিদ হইছে, তার পীরের নাম হযরত শামসুদ্দিন শামসে তাবরেজ রহমতুল্লিল আলাইহি।
আলাই।
আমরা যে মাযহাবে বিশ্বাস করি, মাযহাবের নাম কি? আমাদের মাযহাবের নাম হানাফি মাযহাব। আমাদের মাযহাবের যে ইমাম তার নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার শর্ট নাম হলো নোমান। সে বলছে আমি নোমান ধ্বংস হয়ে যেতাম যদি আমার মুর্শিদ কেবলা ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহির 2.5 বছর গোলামি না করতাম।
না করতাম।
তাহলে আমরা যারে মাযহাবের ইমাম মানি, হ্যাঁ মুড়ি দিছে। বড় পীর মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন মুখস্থ কইরা মুড়ি দিয়ে কইছে, গাধার দলেরা মুড়ি ছাড়া তোকে কোনো উপায় নাই।
হ্যাঁ,
আমি মুরিদ হয়ে গেলাম, গাধাগো বুঝে গেলাম, মুরিদ ছাড়া কোনো উপায় নাই।
নাই,
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছে, মেরাজে যাওয়ার পরে একটা পর্দা মাত্র বাকি। এ সময় আমার আল্লাহ তাআলা বলছে যে আমি বেমুরিদার সাথে সাক্ষাৎ করি না।
করি না,
আমার নবী চোখের পানি ছেড়ে সেদিন কাঁদছিল আর বলছিল, আল্লাহ তুমি দুনিয়ায় থাকতে যদি বলতে তাহলে আমি কারো না কারো কাছে মুরিদ হইতাম। আমার তো তখন বলো না এখন আমি মানুষ পাবো কই? আল্লাহ বলল, দুনিয়াতে তোমাকে মুরিদ করবে এমন কাউকে আমি আসমান জমিনের কোনো জায়গায় সৃষ্টি করি নাই।
করি না,
তাহলে আর আমি কি করব? আমি কি তাহলে বেমরিদে থাকবো? তুমি যদি বেমরিদের সাথে দেখা না করো? আল্লাহ বলছিল চক্ষু বন্ধ করো। চক্ষু বন্ধ করছে, বিসমিল্লাহ বলে ডাইন হাত বাড়াও। ডাইন হাত বাড়াইছে, এক একাই বাম হাতটা লাইগে গেছে, যে হাতটা লাগছে সেই হাতের উপরে পাট করছে, এই সেই হাতের উপরে মুরিদের আয়াতরা পাঠ করছে, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
আইদি
বলে চোখ খোলো, চোখ খুলে দেখে নিজের হাত ধরে নিজে বায়াত হইছে। বলে যে আল্লাহ এটা হইল কেন? কয় তোমাকে মুরিদ করার যোগ্যতা অন্য কারো নাই, তুমি নিজে মুরিদ হইবা, দুনিয়ার গাদার দলে গো কইবা যে মুরিদ ছাড়া তোরাও বাঁচবি না।
আহা
এখন আপনি বায়েজিদ বুস্তামিরে আউলিয়া বানাই দিলেন মায়ের দোয়ায়, তারপর হে মুরিদ লাগে নাই, হে মুরিদ নাই, হে মুরিদ না হইলে সে না কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তাই তো।
কাজেই আপনারে আমি আর কিছু কইতে পারব না। তো গান একটা শুনছি, বিচ্ছেদ গান তো শুনছি, তারপরে আবার আর একটা গান করছে কি জানি, এই
কত গেল যেন
কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো, গলায় দিয়া প্রেমের রশি আস্তে ধীরে টানো রে।
আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
হ্যাঁ, এই গানের মধ্যে একটা ছন্দ গান, কিন্তু খেয়াল কইরেন, খালি গায়েন না।
হ্যাঁ
খেয়ালটা কি? তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে পাঁচতলাতে। কারে কয়? আল্লাহরে কয়, রঙ্গিলা ভান্ডারিরে কয় নাকি?
হ্যাঁ তাই তো।
তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে পাঁচতলাতে, কাউরে রাখো দুধে ভাত, কাউরে খাওয়াও দুধে ভাতে, আবার কাউরে অনাহারে রে।
কারে অনা।
তুমি রঙ্গিলা ভান্ডারির মলারে।
হ্যাঁ
অর্থাৎ ভান্ডারির তরফ থেকেই সব আসতেছে। ভান্ডারি বলতেই মাইজ ভান্ডার দরবার, এই কথাটা বোঝা নাই। এই কথাটা বুঝাইলে ওখানে বুয়াল মাছে গিলে ছিল ইউনুস পয়গম্বরে, দোয়া ইউনুস উসিলাতে বাঁচাইলা তারারে। এই ভান্ডারি হইল সমস্ত মালধনের ভান্ডার আমার আল্লাহ তাআলা, সেই আল্লাহকে উদ্দেশ্য করে বলছে নাকি বাবা?
হ্যাঁ আহা
যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়। এই গানে এই কথা কইছে, খালি গান তো এত অর্থ করে দেখেন না। তাই যদি হয় তাইলে আর এত ওই যে দুঃখ করতেছেন কেন?
আহা
হ্যাঁ, ধর একটা গান শোনাই।
আচ্ছা কত? 11:30।